الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. أما بعد، اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাননীয় সভাপতি সাহেব এবং এই মাদ্রাসার প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা মৌলানা সাহেব, যিনি এই সভা পরিচালনা করছেন, এবং বিভিন্ন স্তরের ওলামায়ে কেরাম, এবং এইমাত্র বক্তৃতা শেষ করে যিনি নামলেন, আমাদের প্রিয়, আমাদের স্নেহধন্য, আমাদের অতীব কাছের মানুষ, নিকট দূর থেকে আপনারা এসেছেন। এখানে কিছু ছাত্র কোরআনে হাকিম পঠন পাঠন শেষ করেছে, মুখস্থকরণ শেষ করেছে, তাদের সাম্মানিক পাগড়ি প্রদান করা হবে, তাদেরকে সন্তোষ দান করা হবে নানান আঙ্গিকে, সেই প্রহর আমাদের সামনে আসতে চলেছে। আমি মাঝখানে ওই কথা আপনাদের খিদমতে রাখতে চাইছি। এমনিতেই সভা সমিতিতে আসার সংখ্যাটা কমে যাচ্ছে আমার শারীরিক কারণেই, কিন্তু মৌলানা সাহেবের ছেলে নুরুল আমিন, আমি ওকে কোনো সময় দেখিনি, দেখলেও আমি এখনও চিনতে পারিনি তখনকার স্মৃতিটা। তো ওর যে আবেদন এবং অনুপ্রেরণা আমাকে দিল, ওর বলার যে ভঙ্গি আমাকে খুব আকৃষ্ট করেছিল বলেই আসতে পারলাম। নইলে এই জায়গা তো আমার পূর্ব পরিচিত, অনেকবার আসা যাওয়া হয়েছে, এই পথ দিয়েও অনেকবার যাতায়াত করেছি। তো মৌলানা সাহেব আমাদের প্রফেসর নুরুল ইসলাম কলেজের, তিনি অনেক গুণী মানুষ, জ্ঞানী মানুষ। ঠিক প্রফেসর দা যেমন করে বক্তৃতা দেয় তেমন করে সেই ঢঙে অনেক মূল্যবান কথা আপনাদের সামনে রেখেছেন। আমি কোরআনে হাকিমের একটি আয়াত কিছুটা অংশ তেলাওয়াত করেছি, তিনটে আয়াত পড়েছি। সেই বিষয়ে এবং আজকের এই অনুষ্ঠানকে সামনে রেখে দু একটি কথা আপনাদের খিদমতে রাখতে চাইছি। রব্বুল আলামিন আল্লাহ তার এই পৃথিবীতে যত নবী ও রাসূল পাঠিয়েছেন, সময়ের দাবি মেনে সে এলাকায় তেমন নবী পাঠিয়েছেন, তেমন ভাষার মানুষ পাঠিয়েছেন, তেমন ভাষায় আল্লাহ তাআলা আসমানি কিতাব, ঐশ্বরিক পুস্তক নাজিল করেছেন। আপনারা আমরা জানি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি দাপটে জনগণ যারা, তাদের ভাষা ছিল ইব্রানি। সেই ইব্রানি ভাষায় মানুষরা কথা বলতো, মনের ভাব প্রকাশ করত, নিজের চাহিদা লোকের কাছে ব্যক্ত করত। চাওয়া পাওয়ার ভাষা ছিল তাদের ইব্রানি, যাকে আজকের দিনে হিব্রু ভাষা বলি। সে হিব্রু ভাষায় যারা কথা বলতো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্যে তাদের ভাষাভাষী নবী পাঠিয়েছিলেন। সেই নবীদের মধ্যে যাদের ভূমিকা সবচেয়ে বেশি প্রলম্বিত এবং খুব গুরুত্বপূর্ণ ছিল, তাদের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাম এবং সহকারী নবী হযরত হারুন আলাইহিস সালাম। তাদের অবসানের পরে, দুনিয়া থেকে তারা রুখসত হওয়ার পরে আল্লাহ তাআলা পাঠালেন হযরতে সৈয়দনা ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যাকে তারা যিশু বলে। কথাটা ছিল ইয়াসু, এই ইয়াসুটা যিশু হয়েছে।
সেই জন্যে ঈসা আলাইহিস সালাম তাদের হিব্রু ভাষায় ইয়াসু নামে পরিচিত, কিন্তু সেই ইয়াসুর উচ্চারণ হয়েছে যিশু। যেমন দাউদ উচ্চারিত হন ডেভিড নামে, সোলাইমান উচ্চারিত হন সলোমন নামে, মুসা আলাইহিস সালাম উচ্চারিত হন মোজেস নামে। এমনি করে অনেক রকমের পরিবর্তন পরিবর্তন হয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন তাওরাত, সৈয়দনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন জাবুর, আর হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন ইনজিল। এই যে তাওরাত, জাবুর এবং ইনজিল, এই তিনটে আসমানি কিতাবই কিন্তু হিব্রু ভাষায় নাজিল হয়েছে। কারণ আপামর জনসাধারণের ভাষা ছিল হিব্রু, যাকে আমরা সুরিয়ানি বলি বা ইব্রানি বলি। ইব্রানি সুরিয়ানি কাছাকাছি, ওর ঐতিহাসিক প্রেক্ষাপট আমি বলছি না। তো এই ভাষায় আল্লাহ তাআলা তাওরাতও নাজিল করলেন, জাবুরও নাজিল করলেন, ইনজিলও নাজিল করলেন। কিন্তু এগুলো সবই তো আল্লাহর তরফ থেকে পাঠানো। বহনকারী ফেরেশতা মাধ্যম হলেন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু এই যে হিব্রু ভাষা আল্লাহর সৃষ্টি, কিন্তু আল্লাহর ভাষা নয়। কথা বুঝে আসছে? সৃষ্টিটা আল্লাহরই, কিন্তু আল্লাহ তাআলার নিজস্ব ভাষা নয়। অথচ এই গুরুগম্ভীর তিনটেই আসমানি কিতাব সবটাই হিব্রু ভাষায় নাজিল হয়েছে বা ইব্রানি বা সুরিয়ানি ভাষায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, তৌফিক দিলেন, আরবিতে যে তাওরাত, জাবুর এবং ইনজিল আমি দিতে চাইছিলাম সেটার হিব্রুকরণ করো। অনুবাদ হয়ে গেল, অনুদিত আসমানি কিতাব। কি বললাম আমরা? ট্রান্সলেটেড আসমানি কিতাব, অরিজিনাল নয়। ভাষ্যটা অরিজিনাল, ভাষাটা অরিজিনাল নয়। মূলগত বক্তব্যটা আল্লাহর, কিন্তু ভাষাটা ওই ভাষায় আল্লাহ বলেন না, কিন্তু আল্লাহর সৃষ্টি ওই ভাষা, ওই জনজাতির ভাষা যেহেতু ওটা, তাই আল্লাহ তাআলা ওই দেশের ওই রকম কথা বলনেওয়ালা মানুষকেই তো নবী বানিয়েছেন। হিব্রুতে যারা কথা বলে তাদের জন্যে আল্লাহ তাআলা আরব থেকে নবী পাঠাননি, ওই দেশ থেকেই একজনকে নির্বাচন করেছেন যাকে আল্লাহর পছন্দ হয়েছে। যাই হোক, ইমাম ইবনে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার গ্রন্থে লিখেছেন যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে কি অবদান দিয়েছেন, অকৃত্রিম অবদান, নিজস্ব ভাষায় আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। অথচ ওই তিনটে আসমানি কিতাব আল্লাহর সৃষ্টি ঠিকই, কিন্তু আল্লাহর নিজের ভাষা নয়, ট্রান্সলেটেড আসমানি কিতাব এলো। আর আমাদের আল্লাহ তাআলা অরিজিনাল কিতাব দিলেন কোরআনে হাকিম, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন, সুস্পষ্ট সুসাধু আরবি ভাষায়, যেটা আল্লাহর ভাষায়। নবীও হলেন ওই ভাষী এবং আল্লাহ তাআলা ওই ভাষার ভাষী। জান্নাতে ওই ভাষায় কথা বলা হবে, কবরে ওই ভাষায় জবাব দেওয়া হবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা হিব্রু ভাষায় বলবেন না কবরে, মুনকার নাকিরকে দিয়ে মান রাব্বকার পরিবর্তে অন্য কোনো ভাষা, মান রাব্বকাই বলা হবে, ওমা দিনকাই বলা হবে। আরবিতেই প্রশ্ন হবে, আরবিতেই উত্তর, সেখানে ভাষা হয়ে যাবে আরবি। অকাট লোক যার আরবি ভাষায় কোনো প্রাথমিক জ্ঞানও নেই, তাকেও আরবিতে আল্লাহ তাআলা কথা বলাবেন। আল্লাহ তো সবই পারেন, যেহেতু আল্লাহ কুদরত আল্লাহ।